BIGGEST UPDATE, megastar Shakib খানের অভিনীত বরবাদ ছবি স্টার সিনেপ্লেক্সের সাথে চুক্তি হয়ে গেছে। যারা বলছিল যারা বরবাদ আটকাবে, তারা আটকানোর আগেই তারা কবজা করে নিয়েছে স্টার সিনেপ্লেক্স। এখন মূল টপিকে আসি, আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ নিয়ে আমরা এক্সাইটেড। পুরো বরবাদ আমরা যেদিনকে ডিগলা আসছে তখন থেকে আমরা এক্সাইটেড, টিজার যখন থেকে আসছে তখন থেকে আরও এক্সাইটেড বেড়ে গেছে যে শাকিব খানের বরবাদ আসতে যাচ্ছে, বিগ বাজেট বিগ অ্যারেঞ্জমেন্টের ছবিটা। আর ফাইনালি আমরা সেই ছবিটা আমরা সিনেমা হলে পর্দায় আর দেখবো। আজকে 22 তারিখ, আর মাত্র 9 দিন, 9 দিন থেকে 8, 9 দিন থেকে 10 দিন, আজকে 22 কত 21 রোজা, হ্যাঁ 10 দিন আছে সর্বোচ্চ, 9 দিনও থাকতে পারে, 10 দিনও থাকতে পারে। কিন্তু আমাদের এইটা আমরা চেয়েছিলাম যে জঙ্গলি এই খাদা সরি হ্যাঁ জঙ্গলি তারা স্টার সিনেপ্লেক্সের সাথে চুক্তি করা হয়ে গেছে। আমাদের বরবাদের কি অবস্থা, তাদের জন্য সুখবর হচ্ছে ভাই আজকে ফাইনালি আমরা বরবাদ টিম তারা চুক্তিবদ্ধ করে এসেছে। আমাদের আপা সে অলরেডি ছবি সোশ্যাল মিডিয়া পুরো সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে, বরবাদে ছেয়ে গেছে। ওনারা কি লেখছে সেটা একটু আপনাদের সামনে পড়ে শোনাই যে কি লেখছে। এই লেখাটা আমরা দেখতে পাচ্ছি যে লেখাটা আমরা লেখতে পারছি সেটা আমি দেখছি। ওনারা লেখছে স্টার সিনেপ্লেক্সের সাথে চুক্তি সম্পূর্ণ হলো, শাকিব খান হ্যাশট্যাগ বরবাদ আগুন, ঈদ মাতাতে আসছে শাকিব খানের Borbaad hashtag real energy production. মানে এই ধামাকাটা অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের সময়ের অপেক্ষা, একটার পর একটা ধামাকা আমরা আসতে আছে। এই ধামাকা দেখার জন্য অধীর আগ্রহী আছি। আমাদের মেগাস্টার শাকিব খানের 28 তারিখ তার জন্মদিন, ওদিনকে ধামাকার সরাসরি ওদিন মানুষ পাগল হয়ে যাবে, কি কি করবেন, কি যে কি হবে, ওদিন একসাথে ভরে দেবে মহিবিতের গাদাইয়া, এরকম অবস্থা হইবে। আমরা সব কিছু একসাথে পড়তে আছে আমাদের ঝামেলা। শাকিব খানের জন্মদিন বাংলাদেশ, পুরো বাংলাদেশ জন্মদিন উইশ করবে, আর তার সাথে সাথে এত চাপ কীভাবে নেব, ওই যে জসির মতন করে এত চাপ কীভাবে নেব, আর সব চাপ আমার উপরেই পড়ে, এই যে চাপগুলো। যাই হোক, আমরা ভালো লাগার মোমেন্ট, আমরা বরবাদ ছবি আসতে আছে, আমরা এটার জন্য খুশি লাগতেছে যে সিনেমা হলে অলরেডি চুক্তি সম্পূর্ণ হয়েছে, এটা আমাদের জন্য ভালো লাগার খবর। এই খবরটা আমরা আরও আগে আশা করছিলাম, কিন্তু আস্তে আস্তে যা শেষ ভালো যা সব ভালো, দেখা যাক এখন কী হোক। এখন গানের শুটিং চলতেছে বরবাদের দুবাইতে, ওই গানটা শেষ করে এসে আমাদের গানটা কালকে বা পরশু ভিতরে একটা কিছু দেবে, সেটার অপেক্ষা আছি। সেই অপেক্ষা আস্তে আস্তে সময় শেষ হয়ে যাচ্ছে, আমাদের সেই সময়টা আগামীকাল বা পরশু দিনে কিছু না কিছু আসবে, সেটাও আমরা অপেক্ষায় আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব কথা আর কি বলবো, আবেগে অনেক কিছু বললে হলাম, তার সে না বলা ভালো। আমাদের বরবাদ নিয়ে থাকতে হবে, বরবাদ টিম আমাদের নতুন নতুন আপডেট দেবে, এটাই আমরা আশা প্রত্যাশা করতে আছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। অল সাকিব আনসা, খেলা হবে সিনেমার পর্দায়। রেডি তো? রেডি? ইয়েস।